আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে আমরা কিছুই পাই নাই, আমাদেরকে বারবার রাস্তায় নামতে হচ্ছে এবং এই সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট, উনাদের দায় ছাড়া ভাব, এর জন্য আমাদেরকে আজকে রাস্তায় নামে আসতে হচ্ছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি প্লিজ দয়া করে লজ্জা শরমের ইয়ে রাখেন, আপনি নেমে যান। আপনার দ্বারা হচ্ছে না, হবে না। আপনি নিরাপত্তা দিতে পারেন না। এই জনগণের আজকে নিরাপত্তা নাই, ছিনতাই, চুরি, ডাকাতি, হেন কোনো অপরাধ নাই যা বাংলাদেশে হচ্ছে না। তাহলে আপনি কি করতেছেন ছয় মাস থেকে? আপনি দয়া করে নামেন, আমাদেরকে শান্তি দেন, আমাদেরকে নিরাপত্তা দেন। রাজনীতিবিদরা একটু সচেতন হন জনগণ সম্বন্ধে। চব্বিশের রক্ত নিয়ে মস্করা করেন না, দয়া করে চব্বিশের রক্তের মূল্য দেন, আবু সাইদের রক্তের মূল্য দেন, মুগ্ধর রক্তের মূল্য দেন। ফাজলামি ইত্রামি ছাড়েন ভাই।
আইনশৃঙ্খলার যে দুরবস্থা, চরম দুরবস্থা, সেই দুরবস্থার কারণে সারা দেশে যে ধর্ষণ কাণ্ডগুলো হচ্ছে, এর বিপরীতে সিলেটেও বিগত কয়েকদিন ধরে ধারাবাহিক আন্দোলন চলতেছে। আজকে সিলেটের সাধারণ শিক্ষার্থীরা, আমরা আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে পূর্ণ সংহতি জানিয়ে তাদের সকল দাবি দেওয়ার সাথে একাত্মতা পোষণ করে আমরা এখানে সংহতি জানাচ্ছি।
সবচেয়ে লজ্জাজনক বিষয় হলো যে দর্শকদেরকে আইনের আওতায় আনতে হবে, নির্যাতনকারীদেরকে বিচারের আওতায় আনতে হবে, এটাও আমাদেরকে প্রটেস্টের মাধ্যমে বলে দিতে হচ্ছে। তাহলে কি আমরা ধরে নিব পুলিশের পুলিশের প্রধান কাজ আন্দোলনরত শিক্ষার্থী ও শিক্ষকদের উপর হামলা করা? আমরা কেন এটা এখন মিছিলের মাধ্যমে বলে দিতে হচ্ছে দর্শকদেরকে আইনের আওতায় আনতে হবে? তাহলে পুলিশ কি করছেন?
এই নারীদেরকেই এই অভ্যুত্থানের যারা কিনা হচ্ছে যে নেতৃত্ব ছিল, তারা বলতো যে হচ্ছে যে আপনারা ব্যানার দখল করুন, আপনারা রাজপথ দখল করুন। ছাত্রদেরকে যখন কিনা হচ্ছে হলে বন্দি করে রাখা হতো, তখন হচ্ছে এই এই অভ্যুত্থানের নেতৃত্ব হচ্ছে বলতো যে হচ্ছে আপনারা আসুন, তালা ভাঙুন। এখন দেখতে পাই যে হচ্ছে নারীদেরকে সমাজের প্রত্যেকটা স্তর থেকে তাদের নেতৃত্ব হোক কিংবা তাদের উপস্থিতি হোক, বইমেলায় আমরা দেখতে পাই যে হচ্ছে যে স্যানিটারি ন্যাপকিন সরবরাহের জন্য হচ্ছে একটা স্টল ছিল, সেটা সরাতে হচ্ছে।